আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই বাচ্চারা কি সুন্দর লাফালাফি করছে, কিন্তু হচ্ছে এর মা আবার এই বাচ্চারা অনেক ঠোকায় খালি। একটা বাচ্চাকে দেখাই ঠোক দিয়ে কি করছে। এই যে এই বাচ্চাকে আগে বাচ্চাটাকে ধরি, এই যে এই বাচ্চাটাকে এই যে পাখার এখানে ঠোক দিয়ে একদম কি যে করছে। ভাবতেছি এর মাকে আর ওকে আলাদা করে দেবো এই বাচ্চাদের। আর দুঃখের সংবাদও আছে একটা, যেখানে যে আমাদের মুরগির বাচ্চা ছিল দুইটা, একটা লাল কালার একটা সাদা কালার। তার মধ্যে একটা মারা গেছে, লালটা মারা গেছে, আর এখন একা একা হঠাৎ করে মারা গেছে। আগের দিন রাতেও ঠিক ছিল, সকালবেলা একটু অসুস্থ হলো আর হঠাৎ করে মারা গেল। এখন একা একাই হয়ে গেছে, একা একা থাকতেও চায় না, খালি সে ডাকে। এই বাচ্চারা এখন এই খাঁচার মধ্যে আটকায় রাখি। আর এখানে আমাদের সেই ফার্মি মুরগি আছে, আর হচ্ছে দেশি মুরগি, এই যে এগুলা 7টা আছে। আলহামদুলিল্লাহ এরা বেঁচে আছে সবাই, এদের কোনো অসুখ হয়নি। এদের খাঁচার মধ্যে বন্ধ করে দিছি, এখন এদের খাইতে দিব আর পানি দিব। পানি এখানে আছে, পানিটা দিয়ে দেই। পানিও দিছি, এখন এদের এখানে খাইতে দিব, খাবার নাই, আচ্ছা খাবারটা আনি। খাবার দিয়ে দিছি। আর আমাদের মুরগির ঘরে ভেতরে হচ্ছে একটু কাজ করতেছি, আপনাদেরকে দেখাই।
এই যে এখান দিয়ে দেয়াল করে মানে এইটুক পর্যন্তই গাঁথনি থাকবে। তারপরে হচ্ছে এই নেটটা এদিক আগায় আনবো, আগায় এনে এখান দিয়ে দিয়ে দিব, দিয়ে হচ্ছে মধ্যে দিয়ে একটা পার্টিশন দিব, দিয়ে এই মুরগিদের এই সাইডে রাখবো, আর এই যে বাচ্চারা দেখালাম বড় বড় হয়ে গেছে ওদের এই সাইডে রাখবো। আর এখানে তক্তা মক্তা ছিল, ঘুঘু পাখি ছিল, ওদের এই যে নিচে রাখছি। আর এখানে কোয়েল পাখি আছে। এখান দিয়ে আরও অনেক কিছুই ছিল, এগুলো সব পরিষ্কার করে ফেলছি আজকে। এইখান দিয়ে আজকেই কমপ্লিট করে ফেলবো। আপনারা সামনের ভিডিওতে দেখতে পারবেন যে এখানে কি করছি।